ওই যে মুখে রংচং মেখে ঘুরে বেড়াচ্ছে ওরা, কেউ বা কালী, কেউ বা শিব, আবার কেউ কৃষ্ণ। আসলে কোনো একটি রূপ নেই ওদের, ক্ষণে ক্ষণে রূপ বদলায়। এরাই হলো বহুরূপী, এক হারিয়ে যাওয়া লোকশিল্প। কিন্তু আজও গ্রাম বাংলার কিছু মানুষ এই শিল্পকে বাঁচিয়ে রেখেছেন। বহুরূপীরা বিভিন্ন সাজে সাধারণ মানুষের মধ্যে মিশে যায় এবং বিভিন্ন চরিত্র ফুটিয়ে তোলে। গ্রাম বাংলার বিভিন্ন লোককথা, কিংবদন্তি এবং লৌকিক দেবদেবীর চরিত্র তাঁরা তুলে ধরেন। বিভিন্ন প্রাচীন সাহিত্যে বহুরূপীদের উল্লেখও পাওয়া যায়। আধুনিক যুগে এই শিল্প প্রায় বিলুপ্তির পথে। বহুরূপীদের রোজগার খুব সামান্য হওয়ায় অনেকেই এই পেশা ছেড়ে অন্য পেশায় চলে যাচ্ছেন। তবুও কিছু শিল্পী আজও এই শিল্পকে বাঁচিয়ে রেখেছেন। তেমনই এক শিল্পী হলেন বহুরূপী সুকুমার চৌধুরী। তিনি বীরভূম জেলার লাভপুরের ডালকুটির বাসিন্দা। বয়স প্রায় ষাট বা বাষট্টির কাছাকাছি। প্রতিদিন সকালে সুকুমারবাবু মুখে রং দিয়ে আঁকি বুকি কেটে বেরিয়ে পড়েন সাধারণ মানুষের মনোরঞ্জন করতে। কখনো শিব, কখনো কালী, কখনো বা কৃষ্ণ রূপে মানুষকে মনোরঞ্জন করেন তিনি। বুধবার সকালেও তিনি বহুরূপী সেজে এসে পৌঁছালেন লাউদোহা থানার অন্তর্গত সরপি এলাকায়। বহুরূপী সুকুমার চট্টোপাধ্যায় জানান, ছোটবেলায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শ্রীনাথ বহুরূপীর গল্প তিনি পড়েন। সেখান থেকেই এই বহুরূপী কথাটা তাকে খুব আকর্ষণ করে। তার দাদু ও বাবা বহুরূপী ছিলেন। ছোট্ট সুকুমারও বাবার সাথে বহুরূপী সেজে গ্রামে গ্রামে যেতেন মনোরঞ্জন করতে। তিনি জানান, এই পেশায় তিনি পঁয়তাল্লিশ বছর ধরে আছেন এবং রাজ্য সরকার থেকে শিল্পী ভাতা প্রকল্পের মাধ্যমে তিনি সহায়তাও পান।
শ্রীনাথ বহুরূপীর গল্প আপনারা পড়েছেন, শরৎচন্দ্র লেখা আমরা ছোটোবেলাতে পড়েছি, কিন্তু আমার দাদু বহুরূপী করতো, আমার বাবা করতো, তার জন্যে আমি এই পেশাতে যুক্ত হয়ে গেছি। আমার পড়াশোনাও বেশি দূর হয় নাই, মাধ্যমিক পর্যন্ত, তখনকার দিনে মানে ম্যাট্রিক পাস যাকে বলা হয়। ঘুরতাম, বাবা যেত গ্রামে দেখাতে বা শহরে যেখানে যেত, আমিও পিছনে পিছনে চলে যেতাম। আর লোকেও আনন্দ পেত, আমারাও আনন্দ পাই বহুরূপী দেখিয়ে। অনেকে ছেলেরা আনন্দ পায়, অনেকে ভয় খায়, এই বহুরূপী আসবে ধরবে, এই বহুরূপী এসে রাক্ষস যে এখন এই ভালো করে খেয়ে নে, এই পড়বি পড়বি তো আলাই বহুরূপী আসছে, এই ধরিয়ে দেবো বহুরূপীকে, এরকম ছেলেকে ভয় দেখানো হয়। ছেলেরা আনন্দ পায়, মারাও আনন্দ, বড়রা আনন্দ পায়, আমারাও আনন্দ পায়। বহুরূপীকে বহু রকম সাজতে হয়। এই ফিল্ডে মোটামুটি পঁয়তাল্লিশ বছর হয়ে গেল আমার ঘোরা। হুম।
ষাটের কাছাকাছি বয়স হতে চলল। শিল্পীদের ভাতা দিচ্ছে না, সব শিল্পী, বহুরূপী বলে নয়, বহুরূপী লোকও শিল্পী, সাবই শিল্পী, বাউল শিল্পী, কীর্তন শিল্পী, হুম, যারা করে নানা রকম গানের শিল্পী, সবাইকেই এই সরকার দেখছেন বা কিছু করে দিচ্ছেন, হাজার টাকা করে দিচ্ছেন, আমারাও পাই হাজার টাকা। খেলা দেখাতে হবে চার পাঁচ দিন, পাঁচ পাঁচ রকম সেজে আসতে হবে, নিয়ম সাত দিন দেখানো, সাত রকম সেজে লাস্টের দিনে কালেকশন হয়। বিরু বাইলা নিয়েছি, দই দিয়েছি, দুধ দিয়েছি, দই দুধ খেয়েছে ছেলে মেয়েরা, দই দুধের দাম পাবো আজকে দেওয়া খুশি, দই দুধের দাম দেয়, এই যার যা খুশি।
বর্তমান সময়ে বহুরূপীরা প্রায় হারিয়ে যাচ্ছে, কিন্তু কিছু কিছু শিল্পীরা এই প্রাচীন লোকশিল্পকে বাঁচিয়ে রেখেছেন।
খেচাকদম খেচাকদম, এক পচেলিয়ে তিন পগন মজা মেলিয়ে ভগিয়ে ডম। দই খেয়েছো দুধ খেয়েছো ভালো, তবে আজকে পঞ্চাশ টাকা পয়সা ঝোয়া দিয়ে দে ভালো, নিয়ে আশীর্বাদ নিয়ে চলিয়ে যাবো ভালো। এ বছরের পর আজকে হয়ে গেল, চাঁদবদনে বসে বসে হরি হরি বলো, নেচে নেচে এবার গৌর বাজারে চলো।
Pralay Bandyopadhyay, ninety nine news Bangla, Laudoha.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।